surah baqarah রুকু নয়ের অনুবাদ। স্মরণ করো যখন তোমরা এক ব্যক্তিকে হত্যা করেছিলে এবং পরে সে ব্যাপারে একে অপরকে দোষারোপ করেছিলে। যা তোমরা গোপন করেছিলে তা প্রকাশ করে দেয়া ছিল আল্লাহর ইচ্ছা। তারপর আমি বললাম, মৃতকে আঘাত করো গরুর একটি খণ্ড দিয়ে। এভাবে আল্লাহ মৃতকে জীবিত করেন এবং তার নিদর্শনসমূহ তোমাদের দেখিয়ে থাকেন, যাতে তোমরা বুঝতে পারো। এরপরও তোমাদের অন্তর কঠিন হয়ে গেল, তা পাথরের মতো অথবা তার চেয়েও কঠিন। কতক পাথর এমনও আছে যে তা থেকে নদীনালা প্রবাহিত হয় এবং কতক এমন আছে যে তা বিদীর্ণ হয় ও পরে তা থেকে পানি নির্গত হয়। আবার কতক এরূপ আছে যা আল্লাহর ভয়ে খসে পড়ে। তোমরা যা করো সে সম্পর্কে আল্লাহ অনবহিত নন। তোমরা কি আশা করো যে তারা তোমাদের কথায় ঈমান আনবে? তাদের মধ্যে তো একদল ছিল যারা আল্লাহর বাণী শুনত, তারপর হৃদয়ঙ্গম করে তা বিকৃত করত তারা সজ্ঞানে। আর যখন তারা মুমিনদের সাথে মিলিত হয় তখন বলে, আমরা ঈমান এনেছি। আবার যখন তারা নিভৃতে পরস্পরের সাথে মিলিত হয় তখন বলে, আল্লাহ তোমাদের কাছে যা প্রকাশ করেছেন তোমরা কি তা তাদের বলে দিচ্ছ? তাহলে এ নিয়ে তারা তোমাদের পালনকর্তার সামনে তোমাদের বিরুদ্ধে যুক্তি পেশ করবে। তোমরা কি বোঝো না? তারা কি এতটুকুও জানে না যে তারা যা গোপন করে কিংবা যা প্রকাশ করে নিশ্চিতভাবে আল্লাহ তা জানেন। তাদের মধ্যে এমন কিছু নিরক্ষর লোক আছে যারা মিথ্যা আশা ছাড়া কিতাবের কিছুই জানে না, তারা শুধু ধারণাই পোষণ করে। সুতরাং আফসোস তাদের জন্য যারা নিজ হাতে কিতাব লেখে এবং বলে, এটা আল্লাহর কাছ থেকে অবতীর্ণ, যাতে এর বিনিময়ে তুচ্ছ মূল্য পেতে পারে। কাজেই তাদের প্রতি আক্ষেপ তাদের হাত যা রচনা করেছে তার জন্য এবং তারা যা উপার্জন করেছে তার জন্যও আক্ষেপ তাদের প্রতি। তারা বলে, কখনও আগুন আমাদের স্পর্শ করবে না গণাগণতির কয়েকদিন ব্যতিরেকে। আপনি বলে দিন, তোমরা কি আল্লাহর কাছ থেকে কোনো অঙ্গীকার নিয়েছ? অতএব আল্লাহ তার অঙ্গীকার কখনও খেলাপ করবেন না। কিংবা তোমরা আল্লাহর সম্বন্ধে এমন কিছু বলছো যা তোমরা জানো না। হ্যাঁ, যে ব্যক্তি পাপ উপার্জন করেছে এবং তার পাপ তাকে পরিবেষ্টিত করে নিয়েছে, এরূপ লোকেরাই দোজখের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে। আর যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে তারাই বেহেশতের অধিবাসী, সেখানে তারা চিরকাল থাকবে।